যে হরিপ্রেম বন্যায় এতক্ষণ ভেসে গিয়েছি, এরপরে আর কোনো কথা থাকে না, এটাই আমার মনে হয়। তবুও কথা দুটো বলতেই হচ্ছে। আমার হৃদয় আকাশে গুরুচাঁদ উদয় হয়েছে, তোমার রূপ মাধুরী নয়ন ভরি দেখব হরিষে। আজকে এই হরিবাসরে আমরা যারা উপস্থিত হয়ে এই হরিনাম সংকীর্তনে একত্রিত হয়ে ঠাকুরের সেই নাম স্মরণ করতে পারলাম, আসলেই আমরা মনে করি আমরা সবাই ভাগ্যবান। কারণ এই একত্রিত হওয়ার স্বপ্ন আমার গুরুচাঁদ ঠাকুর দেখে গেছেন, আন্দোলন করে গেছেন, আমাদের বার্তা দিয়ে গেছেন। সেই বার্তাটি হলো, যে জাতির দল নাই সে জাতির বল নাই। সেই দলে একত্রিত হয়ে আজকে শুধুমাত্র আমরা হরিনাম সংকীর্তনই না, আমাদের সংঘবদ্ধ শক্তিকে সংগঠিত করার জন্য যে নির্দেশনা গুরুচাঁদ দিয়ে গেছেন, এটাই পালন করার জন্যই আমাদের এই মুকসুদপুর মাসিক হরিসভা। একটা সময় ছিল যখন আমরা এই হরিনাম হ উচ্চারণ করতে পারি নাই। হকার উচ্চারণে অষ্টাদশ হয় সিদ্ধ, ঋকার উচ্চারণে নিষ্কাম প্রেম হয় আহ্লাদিত। এই যে হরি নাভিমূল থেকে মস্তক পর্যন্ত যাওয়া, অর্থাৎ একটা মানুষকে তার যাপিত জীবনে সবল কর্মকার্যে পরিশুদ্ধ করা। হরি জ্ঞান, হরি ধ্যান, হরি নাম সার, নামে প্রেমে মাতোয়ারা মতুয়া নাম তার। এই যে নিজেকে পরিশুদ্ধ করা, এর যে প্রথম প্রক্রিয়া, তার প্রক্রিয়ার প্রথম ধাপ হলো হরিনাম করা। যখনই আমরা হকার উচ্চারণ করব, আমাদের অষ্টাদশটি গুণ আমাদের ভিতরে বর্তমান হবে। আর সেই গুণগুলো বর্তমান করতে হলে কি করতে হবে? আমাদের কাজ করতে হবে, সাধনা করতে হবে। সেই সাধনায় যদি আমরা সিদ্ধি লাভ করতে পারি, তাহলে আমাদের যাপিত জীবন সার্থক হবে। সুতরাং এই আধ্যাত্মিক জগতে আমাদের যেরকম বিচরণ করতে হবে, ঠিক সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় সকল ক্ষেত্রেই আমাদেরকে বিচরণ করার কথা আমার গুরুচাঁদ ঠাকুর বলে গেছেন। এখানে বিদগ্ধ জ্ঞানী গুণী অনেক উচ্চ পর্যায়ের আধ্যাত্মিক জগতের, রাজনৈতিক জগতের, শিক্ষা জগতের বিদ্বান বিদুষী মানুষেরা উপস্থিত আছেন। তারা আরো বিশদ বর্ণনা সহ আপনাদের কাছে বলবেন। আমাদের সময় খুব অল্প, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের বরগুনা যেতে হবে, অনুষ্ঠান আছে। এরপরে যদি ঠাকুর দয়া করে কিছু বলেন, আপনারা শুনবেন। আসলে আমার জ্ঞানের পরিধি অতটা ব্যাপক না, যতটা আশা নিয়ে আপনারা আমার দিক তাকিয়ে আছেন। তবে এটুকু শ্রীধাম থেকে অনুভব করি, ভক্তদের যে কষ্ট, এই কষ্টটা দূরীভূত করার জন্য যে দায়িত্ব বা যে কর্তব্য আমাদের করা উচিত সেটা আমরা পারি না। বিশেষ করে আমার মনের ভিতরে সবসময় তুষের অনলের মতো দিকে দিকে আগুন জ্বলে। পাঁচটা ছেলে মেয়ে যখন ফর্ম ফিল আপের জন্য এসে দাঁড়ায়, তখন সেই পাঁচটা ছেলে মেয়ে ফর্ম ফিল আপের টাকা যদি আমরা দিতে পারি, সেই যে আত্মিক একটা শান্তি, গুরুচাঁদের সেই কথাই তাহলে আমাদের কর্ম দিয়ে প্রতিপালন করতে হয়। কিন্তু আমাদের অর্থ আছে, অথচ সেই কাজের প্রসার প্রসারে আমরা সেই চিন্তা করি না। আমি গুরুচাঁদের অশেষ কৃপায় ডক্টর CS Smith সাহেবের স্কুলে একটু যাতায়াত করি। আমার চাকরি জীবন শুরু হয়েছে 1705 টাকা মাইনে দিয়ে, সেই থেকে আজ 2026 সাল পর্যন্ত চাকরি করে আসছি। আমি চেষ্টা করেছি প্রত্যেক বছর অন্তত 20টা ছেলে মেয়ের ফর্ম ফিল আপের পয়সাও যদি তাদের হাতে তুলে দিতে পারি, একটা গরিব ছাত্র থেকে প্রসার প্রসারতা পেয়ে সে প্রতিষ্ঠিত হতে পারে, তবেই আমার ওই স্কুলে যাওয়া সার্থক হবে। আমাদের মাঝে হাজার হাজার শিক্ষক আছেন, তারা যদি এক একজন করে একটা ছেলের ফর্ম ফিল আপের টাকা দেয়, তাহলে কেউ আমরা এই শিক্ষার অগ্রসর থেকে পিছিয়ে পড়তে পারি না। তো যাই হোক, গুরুচাঁদের সেই নির্দেশিত পথকে আমরা যেন আমাদের হৃদয় দিয়ে হৃদয়ঙ্গম করি, আমাদের কর্ম এবং অর্থের সমন্বয়ে যেন সম্পাদন করি, এই আহ্বান সবাইকে জানিয়ে এই হরিসভা আরো উত্তরোত্তর পরিশুদ্ধতা এবং ব্যাপ্ততা লাভ করুক, সেটাই আমি চাই। আজকে এই যে ঢাকা মহানগর কমিটি এসেছেন, তাদের অনেক বড় গুরুদায়িত্ব। এই ঢাকা মহানগর কমিটির টোটাল বাংলাদেশের সমস্ত মতুয়াদের বিভিন্ন হরিসভা, মহোৎসব এবং যাদের যাদের বাৎসরিক অনুষ্ঠান আছে, এই হরির নাম প্রচার প্রসারে তাদের বিশেষ ভূমিকা পালন করার কথা, আর তারা করেও যাচ্ছেন। এই জন্য আমার হৃদয় হৃদয়স্থল থেকে তাদের ধন্যবাদ জানাই। আজকে যে মাসিক হরিসভা, এই মাসিক হরিসভার উদ্দেশ্য আমার গুরুচাঁদ ঠাকুরের সেই কথাকেই অবলোকন করা, হৃদয়ঙ্গম করা, প্রতিপালন করা। আসুন আমরা গুরুচাঁদ ঠাকুরের নির্দেশিত সেই পথকে, সেই নির্দেশনাকে অবশ্যই প্রমাণ করে দিয়ে যাই। আজকে যে মতুয়ারা অবহেলিত ছিল, নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, অযোগ্য ছিল, তারা এখন আর নিষ্পেষিত, অবহেলিত নয়। আজকে দেখেন সংসদে আমাদের জন্য পাঁচ পাঁচটা পদ নিয়েছিল। ওই পদ্মনাভ ঠাকুরকে ডেকে তাকে বলেছেন আমরা মতুয়াদের পাঁচটি পদ দিতে চাই, কিন্তু আমরা ডেকে সেই পাঁচটি পদ দেওয়ার মতো উপযুক্ত ব্যক্তি পাইনি। তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই, দুটো পদ আমরা পেয়েছি। ভবিষ্যতে আমরা আশা করি 20টিরও বেশি পদ আমরা পাবো। সেইভাবেই আমরা নিজেদেরকে যোগ্যতম স্থানে যাতে নিয়ে যেতে পারি, সেই প্রয়াসে আমরা সর্বক্ষণ ব্যস্ত থাকবো।
রাজনৈতিকভাবে যদি আমরা প্রসারতা লাভ করতে পারি, শিক্ষায় যদি আমরা জ্ঞানেন্দ্রিয় হতে পারি এবং এই মতুয়ার আদর্শকে বুকে লালন করতে পারি, প্রতিপালন করতে পারি, আমাদের কেউ রুখে রাখতে পারবে না, পারবে না, পারবে না। সুতরাং একজন আদর্শ মতুয়া হয়ে আমরা যাতে এই সমাজের রাজনৈতিক প্রেক্ষাপটে, ধর্মীয় প্রেক্ষাপটে, সকল প্রেক্ষাপটে আমাদের কর্মপন্থাগুলিকে প্রতিপালন করতে পারি, সেই প্রয়াসেই একনিষ্ঠ হয়ে, একত্রিত হয়ে কাজ করব। এই আশাবাদ রেখে সবার মঙ্গল কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে শ্রীধামে আসবেন। আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।